আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাত। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। অবশেষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদের শারীরিক ফিটনেস পরীক্ষার রেজাল্ট আজ উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ এইমাত্র প্রকাশ করা হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনারা যারা শারীরিক ফিটনেস পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তারা দেরি না করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার রোল নম্বরটি ফলাফল শিটে রয়েছে কিনা তা জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন সিপাই পদের এই ফলাফলটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেহেতু পিডিএফ আকারে প্রকাশ করা হয়েছে, আমরা আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ ফাইলের লিঙ্ক উপস্থাপন করেছি, যেখানে ক্লিক করলে সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন ছয় আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে সিপাই পদে যারা আবেদন করেছিলেন তাদের প্রথমেই শারীরিক ফিটনেস পরীক্ষাটি গত ছাব্বিশ এবং সাতাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বর এখানে উল্লেখ করা হলো। দেখতে পাচ্ছেন বিশাল এক লম্বা ফলাফল। এই ফলাফলটি আপনারা দেখতে পাচ্ছেন টোটাল বারো পেজের ফলাফলটি প্রকাশ করা হয়েছে। এক একটি পেজে বিশাল সংখ্যক প্রার্থী এখানে কৃত কৃতকার্য হয়েছে। একটি ভিডিওতে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ফলাফল আপনাদের মাঝে তুলে ধরা সম্ভব নয়। সম্ভব এ কারণেই নয় যে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রল করতেছি, আমরা এই মুহূর্তে তিন নম্বর পেজে অবস্থান করতেছি। সর্বমোট রয়েছে বারোটি পেজ। যেহেতু আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করেছি সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি সরাসরি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারবেন। আশা করি এই ফলাফলে আপনি কৃতকার্য হবেন এবং পরবর্তী ধাপ ধাপে আপনি খুব সহজেই সফলতার মাধ্যমে আপনার বেকারত্ব জীবন চিরতরে দূর করবেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাই পদটি অত্যন্ত আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ একটি পদ। আপনারা দেখছেন আমরা স্ক্রল করতে আছি, এখন আট নম্বর পেজ, এরপরে নয়, এরপরে দশ এবং সর্বশেষ আমরা এই মুহূর্তে অবস্থান করছি বারো নম্বর পেজে, যেখানে কৃতকার্য হয়েছে সর্বমোট পাঁচ হাজার চারশো বাহান্ন জন পরীক্ষার্থী। এখানে যে দিক নির্দেশনা দেওয়া রয়েছে যে শারীরিক ফিটনেস পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষার সময় টেলিটক বাংলাদেশ লিমিটেড কর্তৃক এস এম এস এর মাধ্যমে জানানো হবে এবং এ সংক্রান্ত website W W W dot D N C dot gov dot বিডিতে পাওয়া যাবে। শারীরিক ফিটনেস পরীক্ষায় ব্যবহৃত প্রবেশপত্রই রঙিন কপি পরবর্তী সকল পরীক্ষার জন্য কিন্তু প্রযোজ্য হবে। আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন যে যারা শারীরিক ফিটনেস পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের পরবর্তীতে কোন কোন ধাপ রয়েছে এবং কিভাবে তারা পরবর্তী কার্যক্রমগুলো সম্পাদন করবেন। আপনাদের সুবিধার্থে ভিডিওর এই অংশে আমরা স্ক্রিনশট নেওয়ার সুবিধা উপস্থাপন করছি। এটা দেখতে পাচ্ছেন প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, পঞ্চম পেজ, ষষ্ঠ পেজ, সপ্তম পেজ, অষ্টম পেজ, নবম পেজ, দশম, একাদশ এবং সর্বশেষ দ্বাদশ পেজ। এর মাধ্যমে সম্পূর্ণ ফলাফলটি আমরা আপনাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।